শুক্রবার ঢাক বাজিয়ে জোরদার প্রচার করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। এই দিন তিনি প্রথমে চুঁচুড়া বিধানসভার সুগন্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার কালী মন্দিরে পুজো দেন। সেখান থেকে হুড খোলা গাড়িতে চড়ে প্রচারে নামেন। সঙ্গে ছিলেন বিধায়ক অসিত মজুমদার সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। তাকে দেখতে আশেপাশের এলাকা থেকে বহু মানুষ বেরিয়ে আসেন। তাকে একটু ছোঁয়ার জন্য মহিলাদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এখন দেখুন সেই চিত্র।
মাম্মাম চলে এসো এবার ব্যাকে।
আপনাদের সাথে আসবো, আপনাদের সাথেই থাকবো।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আপনার এলাকা দিয়ে, আপনার বাড়ির সামনে দিয়ে কাজ করতে পারেন। তার সঙ্গে রয়েছেন আমাদের চুঁচুড়ার মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার পরিক্রমা করছেন। আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। গ্রাম দিয়ে এলাকা পরিক্রমা
ঠিক আছে,
করছেন। আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। গ্রাম দিয়ে এলাকা পরিক্রমা
ঠিক আছে,
বাড়ির বাইরে আপনারা সকলে বাড়ির বাইরে বেরিয়ে এসে তাকে দুহাত ভরে
ভালো আছেন?
আস্তে আস্তে।
আপনার বাড়ির সামনে দিয়ে
কোথায় যাবেন?
ছড়িয়ে দিতে পারেন। মহেশপুর গ্রামের সমস্ত নিবাসীদের কাছে আমরা আবেদন করছি, আপনার ঠিক বাড়ির সামনে দিয়ে যাচ্ছে রচনা ব্যানার্জি, আপনার বাড়ির যাচ্ছে রচনা ব্যানার্জি। আপনারা বাড়ির বাইরে বেরিয়ে এসে তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে তিনি আপনাদের সব আছে, সব আছে। ধন্য প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী অসিত মজুমদার। এলাকার মানুষের কল্যাণ কামনা করবে, যাতে আপনারা সকলে সামনের দিনগুলো ভালো করে কাটাতে পারেন। তাই আপনাদের মঙ্গল কামনা করে তিনি মায়ের কাছে পূজা
নি বাইকটা নি।
লকেট।
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে যাচ্ছে।
দিদি দিদি সিদ্ধান্ত মহাপাত্র, দিদি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগদান করেছে। দিদি কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
জয় বাংলা।
হয়ে গেল।
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, আমাদের পশ্চিমবাংলা যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন আমি হুগলিবাসীর কথা বলবো, কারণ আমি হুগলিবাসীর জন্য এসেছি। এখন আমি হুগলিবাসীকে হুগলি জেলাকে উন্নয়ন করবো। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি করে বেড়াচ্ছে, এত ভাবার আর ভাবার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই তো মূল।
দেখি, দেখা যাক, করবো, লড়বো জিতবো রে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।